সনাতন ধর্মে অমাবস্যা তিথির বিশেষ গুরুত্ব রয়েছে প্রতি মাসে একটি করে অমাবস্যা থাকে সেই হিসাবে সারা বছরে মোট বারোটি অমাবস্যা পালিত হয় আজ পঁচিশে জুন দু বুধবার আষাঢ় অমাবস্যা পালিত হবে অমাবস্যা তিথি মহাদেব ও বিষ্ণুর উদ্দেশ্যে নিবেদিত বিশেষ শুভযোগ গঠিত হওয়ায় এই বছর আষাঢ় অমাবস্যা তিথি বিশেষ মহত্বপূর্ণ হতে চলেছে এদিন কয়েকটি কাজ করলে কীর্তিদো ও কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়া সম্ভব পুরুষদের তুষ্ট করার উপায় আশার অমাবস্যার দিন ভোরবেলা বিছানা সারুন স্নান সেরে কাঁচা কাপড় পরুন তারপর মহাদেব ও শ্রী বিষ্ণুর আরাধনা করুন পূর্বপুরুষদের উদ্দেশ্যে দর্পণ ও পিণ্ডদান করুন এরপর পিত্তসুপ্ত জপ করুন মনে মনে আপনার পূর্বপুরুষদের স্মরণ করুন ও তাদের উদ্দেশ্যে জল নিবেদন করুন এর ফলে আপনার পূর্বপুরুষরা তুষ্ট হবেন এবং তাদের আশীর্বাদে জন্মচকে বিভিন্ন গ্রহ শান্ত হবে দোষ থেকে মুক্তি পাওয়ার উপায় প্রয়াত পূর্বপুরুষরা কষ্ট পেলে পেলে কোষ্ঠিতে তৈরি হয় এই দোষের অশুভ প্রভাবে জাতক নানা সমস্যায় ভুগে থাকেন প্রীর্তিদোষ থেকে মুক্তি পেতে আসার অমাবস্যায় বাড়ি থেকে দূরে কোনো অসুস্থ গাছের নিচে সন্ধ্যেবেলায় একটি সর্ষের তেলের প্রদীপ জ্বালিয়ে আসুন প্রচলিত নিয়ম অনুসারে মনে খাঁটি ভক্তি নিয়ে এই কাজটি করুন এতে পূর্বপুরুষদের রোষ শান্ত করা যায় তারা শান্ত হলে জন্মছক থেকে দোষ কেটে যায় কাল কালসর্প দোষ থেকে মুক্তি পাওয়ার উপায় কালসর্প দোষ থেকে মুক্তি পেতে আসার অমাবস্যায় কোনো নদীতে স্নান করুন তারপর নদী তীরেই সন্ন্যাসীকে দিয়ে যোগ্য করলে কোষ্টিতে কালসর্প দোষ থাকলে তা কেটে যাবে যজ্ঞের পর অবশ্যই দরিদ্রদের মধ্যে সাধ্য দান করতে হবে